বাংলার জমিনে একটি মাত্র প্রতিষ্ঠান এতিমদের জন্য, মেয়েদের জন্য। আসলে নামটাই বড় সুন্দর, Ek Tukro Hashi।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশে এবং প্রবাসে যারা আমার Ek Tukro Hashi পেজের সহযোগিতা করেন, আমি তাদেরকে অসংখ্য এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আজকে আমি এমন একটি জায়গায়, এমন একটি মানুষের পাশে দাঁড়িয়ে আছি যে হযরত বালেক শাহ স্মৃতি সংসদ মিলাদুন নবীর মাহফিলে যে আমি একটি কথা দিয়েছিলাম যে হুজুর, আমি আমার এতিম বোনদের সাথে একবেলা ভাতের আয়োজন করব। তো আলহামদুলিল্লাহ, যারা আমার সকল প্রবাসের ভাই বন্ধুরা যারা আমাকে সহযোগিতা করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কারণ দশে মিলে করি কাজ, হারে জিতে না হেলাস। কারণ এই এতিম বোনরা আমাদের দিকে তাকিয়ে আছে, কারণ আমরাও এতিম, এটা মনে রাখতে হবে। তো আমি আজকে আমার হুজুরের কাছে এসে আমার হুজুরকে পেলাম, আমি অনেক ধন্যবাদ হুজুর। আমার Ek Tukro Hashi এবং আমার ভাই বন্ধুর জন্য আমি খাওয়ার আয়োজন করার কথা ছিল আপনার মাহফিলে, তো সেটি আজকে বাজার করলাম। কালকে অবশ্যই জুমার নামাজের পরে এই আয়োজনটি করব। আর আপনি যদি আমার Ek Tukro Hashi পেজের মাধ্যমে কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আমার রুহানি ছেলে যিনি মিডিয়ার দায়িত্ব পালন করতে লাগলেন, মোহাম্মদ শাহাদাত, যার ফেসের নাম হলো Ek Tukro Hashi। আসলে নামটাই বড় সুন্দর, Ek Tukro Hashi। কখন যে উনি ওয়াদা দিয়েছিলেন মুহিব্বান আলা হযরত হুজুর, আপনার এতিমদের এত মায়া আমার লাগতে লাগলো, না দেখে মন চাচ্ছে আমি একবার দৌড় দিয়ে উড়াল দিয়ে দেখে আসি। সার্থকতা হলো তার সাংবাদিকতা, সার্থকতা হলো তার Ek Tukro Hashi, তার বেশ। আজকে দেখতে পাচ্ছি উনি চাউলের বস্তা নিয়ে একশো প্রায় দুইশো জনের খাবার নিয়ে উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেলেন। আমি আমার এই সন্তানকে ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি যে উনি পেরেছেন। আমি চিন্তা করলাম যে Ek Tukro Hashi একজন মিডিয়া সে কেমন করে কোত্থেকে আনবে, উনি এমনি এমনি মনে হয় হয়তো নিজেকে নিজে বাঁধন রাখতে পারেনি। আজকে দেখলাম যে বাস্তবতা উনি আজকে বালেক শাহ স্মৃতি সংসদ থেকে ঢেকে চলে আসলো, রাত্রের বেলা Ek Tukro Hashi আমার শাহাদতের আলহামদুলিল্লাহ ওনার এই মেয়েদের এতিমদের রিজিকে চলে আসলো খাবারের ব্যবস্থা। মেয়েরাদেরকে জিজ্ঞাসা করেছিলেন কি খাবে ওরা, ওরা মাছ খাবে, গরুর মাংস আর মাছের ওরা কিন্তু কম, ছাগল আর মুরগির কোনো অভাব থাকে না। তো সেই তো আমি তাকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
Ek Tukro Hashi যারা আপনারা পলক রাখেন, চোখ রাখেন, তাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন কামিয়াবি দান করেন।
যারা প্রবাস থেকে পাঠিয়েছে আমাকে সহযোগিতা করে দেশ থেকে
প্রবাস থেকে যারা ওনাকে সহযোগিতা করেছেন, আগামীতেও উনি আশাবাদী। এবং গোটা বাংলার জমিনে একটি মাত্র প্রতিষ্ঠান এতিমদের জন্য, মেয়েদের জন্য। সেহেতু উনি আমাকে ওয়াদা দিচ্ছেন যে হুজুর আমি কি করতে পারি দেখেন, আমরা ফায়ারিং এর জন্য খুব সমস্যা আছি, আমি এক টুকরো হাসির মাধ্যমে সবার কাছে দাওয়াত পৌঁছাচ্ছি। আর মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা হলে আমাদের কাজ সমাপ্ত হয়ে যাবে। আজকে দু লাখ টাকা আমরা মাইনাস করে ফেলতে পেরেছি, তাহলে সতেরো লাখ টাকা, তাহলে মাত্র আর তেত্রিশ লক্ষ টাকা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা কামিয়াবি পেয়ে যাব।
ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি যারা এই এক টুকরো হাসির মাধ্যমে আজকে এতিমদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন, তাদেরকে অফুরন্ত আল্লাহ নিয়ামত দান।
ধন্যবাদ আমার বাবাজানকে, হুজুরকে, যে আমার এক টুকরো হাসি যে দোয়া করার জন্য। আমি চাই আমার এই যে ফেসবুক পেজ, আসলে আমি অনেক দিন যাবত, অনেক বছর যাবত কাজ করে আসি, কিন্তু আমি প্রকাশ করিনি কখনো কাউকে। তো এখন যেহেতু প্রকাশ, কারণ এখন মিডিয়ার যুগ, কিছু একটা করলে এটা মিডিয়াতে দিতে হয়, না হলে এটা বিশ্বাসযোগ্য হয় না, কারণ যুগে যেরকম তাল মিলিয়ে চলতে হয়। তো আমি আমার এই এতিম বোনদের জন্য আমার শেষ বিন্দু রক্ত পর্যন্ত ইনশাল্লাহ আমি ওদের পাশে থাকবো। এটা অবশ্যই আপনারা দেখবেন, কারণ এই সারা বাংলাদেশের চিটাঙ্গের মধ্যে একটি প্রতিষ্ঠান মানে কি মেয়েদের এতিমখানা। আমি চাই আমার প্রবাসী যারা আমাকে অবশ্যই ভালোবাসেন, কারণ ভালো না যদি না বাসলে আজকে আমি অল্প দিনের মধ্যে এতটুকু একশো দুশো জনের খাবার জোগাড় করা আমার পক্ষে, একজনের পক্ষে সম্ভব না। তো আমাকে যারা অবশ্যই দেশে কিংবা প্রবাস থেকে যারা সহযোগিতা করেছেন, আমি তাদের প্রতি স্যালুট জানাই এবং কি আগামীতে অবশ্যই আমার পাশে থাকার জন্য আমি স্যালুট জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।